আল্লাহ, আমার কি দুনিয়াতে কেউ নাই, আমার কি কোনো ছেলে নাই, আমার কি দুনিয়াতে কোনো মেয়ে নাই, আমার কি দুনিয়াতে কেউ নাই? ওগো আল্লাহ, আমার জন্য একটু দোয়া করবে। এই জন্য তাকওয়া অর্জন করার একটা পন্থা হইল ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও মুমিন ভাইরা, ও বরগুনার মুসলমান, আল্লাহ তাআলা বলতেছে আল্লাহকে ভয় কর। ভয় করবো কাকে জোরে বলেন? আর তুমি যেখানে যা কিছু করো না কেন সবকিছুর খবর কে রাখেন? আরো জোরে একটু আল্লাহকে আল্লাহ বলে ডাকদেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। এই জন্য যেখানে যা কিছু করো দেখেন কে। তুমি যখন রাতের গোপনে অন্ধকারে গুনাহের দিকে যাও, তখন তোমার মাওলা দেখে আর ডাকে ডেকে কইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এরে বান্দা কার দিকে যাস, কার দিকে যাস? আমি আল্লাহর চাইতে বড় কারীম রব কি আছে? তুই আমি আল্লাহর দিকে ফিরে আয়। এজন্য ভাই গুনাহ করা যাবে না। যদি তোমার ভিতরে তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, সে কখনো গুনাহের কাজ করতে পারে না। কথা কও ঠিক কিনা? এজন্য এক যুবক বাবা অন্যায় করেছে বলে বাবাকে লাঠি দিয়া মারে, আর বাবা কয় আল্লাহ আমার কি দুনিয়াতে কেউ নাই? চিৎকার দিয়া কান্দে, আল্লাহ এই বুঝি সন্তান, এই সন্তানকে বুঝি আমি পারলাম, এটাই বুঝি আমার আজকে ফসল। ও কোন যুবক আছো সেই ময়দানে মা বাবার সাথে বেয়াদবি করো? এ কোন যুবক আছো আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করো? কোন যুবক আছো কোরআনের মাদ্রাসার সাথে অন্যায় করো? ও যুবকরা, মা বাবা যদি বাচ্চা থাকে মা বাবার কাছে ক্ষমা চা। মা বাবার কাছে যদি তুমি ক্ষমা না চাইতে পারো যুবক, মা বাবা যদি তোমাকে মাফ না করে, তোমার কোন ইবাদত আমার আল্লাহ কবুল করবে না রে যুবক। ও বৃদ্ধ বাবাজি, অনেক যুবকরা আছে বাবা বৃদ্ধ হয়ে গেলে খোঁজ খবর নেয় না, কথা কও ঠিক কিনা? আরে কত যুবক দেখলাম মা বাবার সাথে অন্যায় করিয়া কেউ পৃথিবীতে শান্তিতে থাকতে পারে না, কথা কও ঠিক কিনা? আমার মসজিদের পাশে এক লোক দেখলাম দুইটা পাও পচিয়ে গেছে। বাবা মা বাবার সাথে যখন বেয়াদবি করে বা মা বাবার সাথে অন্যায় করলে মাওলা পাকের আযাব সাথে সাথে তোমার উপর অবধারিত হইয়া যাইবে। এই জন্য এই ময়দানে তাকিয়ে নিয়ত করো, আর মা বাবার কষ্ট দিব না, আর মা বাবাকে কষ্ট দিব না, আর কোরআনের মাদ্রাসার বিরোধিতা করব না। কে কে নিয়ত করতে পারছো দুইটা হাত উঠে আল্লাহকে দেখা দাও, লিল্লাহি তাকবীর। এ যুবক, ওই ভোলা জেলা থেকে আসলাম, আপনার এখানে বাবা মিথ্যা কথা বলার জন্য আসিনি রে ভাই। দেখলাম এক যুবক বাবা অন্যায় করেছে বলে বাবাকে লাঠি দিয়া মারে, আর বাবা কয়, আল্লাহ আমার কি দুনিয়াতে কেউ নাই? চিৎকার দিয়া কান্দে, আল্লাহ এই বুঝি সন্তান, এই সন্তানকে বুঝি আমি পারলাম, এটাই বুঝি আমার আজকে ফসল। ও কোন যুবক আছো সেই ময়দানে মা বাবার সাথে বেয়াদবি করো, এ কোন যুবক আছো আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করো, কোন যুবক আছো কোরআনের মাদ্রাসার সাথে অন্যায় করো। ও যুবকরা, মা বাবা যদি বাচ্চা থাকে মা বাবার কাছে ক্ষমা চা, মা বাবার কাছে যদি তুমি ক্ষমা না চাইতে পারো যুবক, মা বাবা যদি তোমাকে মাফ না করে, তোমার কোন ইবাদত আমার আল্লাহ কবুল করবে না রে যুবক। ও বৃদ্ধ বাবাজি, অনেক যুবকরা আছে বাবা বৃদ্ধ হয়ে গেলে খোঁজ খবর নেয় না, কথা কও ঠিক কিনা? আরে কত যুবক দেখলাম মা বাবার সাথে অন্যায় করিয়া কেউ পৃথিবীতে শান্তিতে থাকতে পারে না, কথা কও ঠিক কিনা? আমার মসজিদের পাশে এক লোক দেখলাম দুইটা পাও পুষিয়া গেছে। বাবা মা বাবার সাথে যখন বেয়াদবি করে বা মা বাবার সাথে অন্যায় করলে মাওলা পাকের আযাব সাথে সাথে তোমার উপর অবতারিত হইয়া যাইবে। এই জন্য এই ময়দানে তাকিয়ে নিয়ত করো, আর মা বাবার কষ্ট দিব না, আর মা বাবাকে কষ্ট দিব না, আর কোরআনের মাদ্রাসার বিরোধিতা করব না। কে কে নিয়ত করতে পারছো দুইটা হাত উঠে আল্লাহকে দেখে দাও, লিল্লাহি তাকবীর। এ যুবক, ওই ভোলা জেলা থেকে আসলাম, আপনার এখানে বাবা মিথ্যা কথা বলার জন্য আসিনি রে ভাই। যদি ভালো লাগে কিছু কথা আমলে নিবেন। এজন্য বাবা তাকওয়া নামক গুণ অর্জন করতে হবে। যদি তাকওয়া কোনো মানুষের ভিতরে থাকে তাহলে তার জন্য মুসলমান হয়ে ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কি অর্জন করতে হবে বলেন? আরো জোরে কন। ওই লোকটাকে যখন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি দেখলেন, দেখে ওই লোক কান্দে আর ডেকে ডেকে কয়, তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্জন করার এক নম্বর পন্থা হলো তুমি যেখানেই থাকো না কেন সবসময় খেয়াল রাখবা, আমাকে দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলাই কিন্তু দেখতে আছে। কথা কও ঠিক কিনা? এই জন্য সরমনের পাগলগুলি দেখবা সবসময় মুখে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মাওলার তাকওয়া অর্জন করার জন্য মাওলার পাগল হইয়া দেখো গাঁটটি লইয়া চিল্লা চিল্লাই করে, কথা কও ঠিক কিনা? এই মাওলাকে পাওয়ার জন্য ওই গাঠটি লইয়া সরমনের ময়দানে যায়, এই মাওলাকে পাওয়ার জন্য উজানের ময়দানে যায়, এই মাওলাকে পাওয়ার জন্য আল্লাহওয়ালাদের কাছে যায়। কথা কও ঠিক কিনা? অনেক বাবারা আছে এগুলার বিরোধিতা করে। আসলে যে মুমিন সে কখনো কোরআন হাদিসের বিরোধিতা করতে পারে না, কথা কও ঠিক কিনা? চট্টগ্রামের ভিতরে দুই নাস্তিক বাইর হইছে, ওই নাস্তিকেরা কয় আল্লাহু আকবার আজান নাকি জোরে দেওয়া হয়, আজানের আওয়াজ কমাইতে হবে। ওই নাস্তিক গুলার তাদের মনে করেন কিরকম ইমান, কিরকম কতটুকু কি আছে যে আল্লাহু আকবারের বিরোধিতা করবে। ও বাবা, সে কখনো মুমিন হইতে পারে না, কথা কও ঠিক কিনা? এজন্য আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, আল্লাহ নাম শুনতে যার ভালো লাগবে না সে আসলে মুমিন না। যারা আল্লাহওয়ালা মুমিন দেখবা তারা আল্লাহর নাম শুনলে আর স্থির থাকতে পারে না। এজন্য আল্লাহর নাম সবসময় মুখে রাখবেন ইনশাআল্লাহ। কে কে রাখবেন? সবসময় মুখে কার নাম থাকবে বলো? এজন্য আল্লাহর নাম থাকবে আর তাকওয়া অর্জন করতে হবে। যখনই তোমার মধ্যে তাকওয়া আসবে তখনই তোমার মুখে কার নাম থাকবে বলো? আল্লাহ আরেক জায়গায় কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়ার মানুষ তাকওয়া অর্জন কর, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় কর, এবং সত্যবাদীদের সাথে থাকো। কাদের সাথে থাকতে কইছে? আরো জোরে কর। সত্যবাদীদের সংস্রবে থাকতে হইবে, আল্লাহওয়ালাদের সংস্রবে থাকতে হইবে। তুমি যদি চোরের সাথে থাকো বাবা, একদিন দুই দিন তোমার চোর হওয়ার শখ জাগবে। তুমি যদি ডাকাতের সাথে থাকো, একদিন দুই দিন তোমার ডাকাত হওয়ার শখ জাগবে। তুমি যদি ধনী শিল্পীপতির সাথে চলো, একদিন দুই দিন তোমার শিল্পপতি হওয়ার শখ জাগবে। আর তুমি যদি আল্লাহওয়ালাদের সাথে চলো, একদিন দুই দিন তোমার আল্লাহওয়ালা হইতে শখ যাবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য সোহবতে থাকতে হইব। কার বলেন? সোহবতে সলেহ তোরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ, এক জামানা সোহবতে বাউলিয়া, বেহতরাজ আজ সদ সলেহ তোয়াত বেরিয়া। ও মাওলার পাগলেরা, তুমি যদি বরফের কাছে যায় দাঁড়াও, তোমার যদি ইচ্ছা না থাকে তারপরও তুমি ঠান্ডা হইবা। আর যদি তুমি আগুনের কাছে যায় দাঁড়াও, তোমার যদি ইচ্ছা না থাকে তাও তুমি গরম হয়ে যাইবা। এই জন্য আল্লাহওয়ালাদের সংস্রবে থাকা লাগবে, কথা কও ঠিক কিনা? এই জন্য এই ময়দানে আজকে আল্লাহওয়ালারা বয়ান করবে। এই ময়দানে দেখবো কেউ মাওলার পাগল আছে এখানে, এই ময়দানে দেখা যাইবে। আসলে যারা মাওলার পাগল তারাই এই মজলিসে আসে, কথা কও ঠিক কিনা? আর যারা মাওলার পাগল না তাদের কাছে আল্লাহর কথা, কোরআন হাদিসের কথা শুনতে ভালো লাগে না।